আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ কাজী সিয়াম হোসেন, গাদীর ফার্মস এন্ড হ্যাচারী, খুলনা 0 পয়েন্ট থেকে বলছি। দেখতে পাচ্ছেন ফাউমি মুরগির এটি 20-22 দিন বয়সের। এর ভিতরে কিছু টাইগার আছে, সেগুলো এখন আমরা বাছাই করে আলাদা করে ফেলবো।
ও তাহলে একটা ওই ছবিগুলো ভাই তাহলে এই সাইডে আসেন, এই টাইগার গুলো ধরেন।
টাইগার টাইগারের রেটে বিক্রি হবে আর ফাউমি ফাউমির রেটে বিক্রি হবে।
কিন্তু তারা মারলো না অন্ত নেয় নি।
সেই প্রক্রিয়া এখন চলছে। আমরা কিন্তু সাধারণত সবসময় 12 মাসে এটা করে থাকি, আপনার ব্রুডিং করা বাচ্চা বিক্রয় করে থাকি, টাইগার, তারপরে
আমি বললাম সেই তিনটে কিনতে
ভাই তাহলে তুই মনে করে একবার
সোনালি, তারপর
এটা
ধরেন ভাই, আপনার দুজন আগিয়ে দিচ্ছে তো।
আপনার এই যে মিশরীয় ফাউমি। কারণ অনেকেই ম্যাক্সিমামই কিন্তু ব্রুডিং করতে পারে না, সবসময় ব্রুডিং করা বাচ্চা চায়। সেই চাহিদা মাথায় রেখেই কিন্তু আমরা এটি করি। তাই দেখুন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা দেখুন কিভাবে এগুলোকে ধরে অন্যথায় দিচ্ছি। এটি আমাদের খামারের একটা অংশ, নিচের অংশটা, যে সাইডে আরও আছে, বুঝছেন।
হ্যালো ভাই, আপনি রওনা দেন, মাল কালকে কিনবো। আপনি আসেন কালকে, মাল সন্ধ্যার সময় মাল আসবে আল্লাহ দিচ্ছে।
জি দেখুন সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। আমরা এই শীতের ভিতরেও কড়া ব্রুডিং করে এদেরকে সুস্থ সবল রাখছি। দেখতে পাচ্ছেন কতটা চঞ্চল এই ফাউমি মুরগির বাচ্চাগুলো, যা বলার না। একবার যদি আপনার হাত থেকে ছুটে যায় ওদের কিন্তু আর ধরাটা খুবই মুশকিল হয়ে যায়। এতটা চঞ্চল, দেশি মুরগির থেকে চঞ্চল এই ফাউমি মুরগির বাচ্চা। আপনি চাইলে আপনি ছোট পরিসরে খামার করতে পারেন আপনার বাসার ছাদে অথবা আঙিনায়, অল্প স্বল্প করে এরকম ব্রুডিং করা বাচ্চা, ফাউমি মুরগি, টাইগার মুরগির বাচ্চা নিয়ে আপনি করুন। প্রথমে শুরু করুন অল্প দিয়ে, পরে সাকসেস হলে পরবর্তীতে আপনারা বেশি আকারে কিন্তু পালন করতে পারবেন।
ভাই আপনারে বলে যে 100 টাকা মুরগি না টাইগার ধরেন যে এই 1 নম্বর টাইগার দিছে, এ কলম হচ্ছে, এ কলম 340।
জি দেখুন বাচ্চার কোয়ালিটিগুলো দেখুন, দেখুন কতটা চঞ্চল, যে ধরা যাচ্ছে না, এতটাই চঞ্চল। এগুলো কিন্তু সব ভ্যাকসিন কমপ্লিট। যেহেতু আপনারা ব্রুডিং করা বাচ্চা নিচ্ছেন, ভ্যাকসিন কমপ্লিট বলতে আজকে যে বয়স, এই বয়স অনুপাতে যে কয়টা ভ্যাকসিন লাগে সে কয়টা কিন্তু কমপ্লিট। পরবর্তীতে আপনি দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে পরামর্শ করে।
খুবই চঞ্চল, খুবই
চঞ্চল মানে এরা তো একবার সুস্থ, তো একে তো আর কোনো রোগ। আর ভ্যাকসিন টাইম টু টাইম ভ্যাকসিন হয় একবারে।
এটা কিন্তু আমরা কিন্তু এই বাচ্চা কিন্তু আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দেওয়ার নিয়মটা জেনে রাখুন।
ওই সব টাইগার দিয়ে তো স্বামী দিয়ে আমি তো আমি যে কটা টাইগার আছে তিনটে ব্যাটে দেবো।
যেটা বলছিলাম, অনলাইনে আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার নিয়মটা হচ্ছে গিয়ে, আপনি বাচ্চা পছন্দ করার পরে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টটা আপনি ব্যাংক, বিকাশ, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তারপরে পেমেন্ট করার পরে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছাই দেব পরিবহনের মাধ্যমে। আমরা পরিবহনে উঠাই দিয়ে সুপারভাইজার নাম্বার দিয়ে দেবো, আপনারা সময় মতন ওটি নামায় রাখবেন। এতে যদি আপনাদের সন্দেহ মনে হয় যে টাকা দেওয়ার পরে মাল পাবো কিনা, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাদের এখানে এসে নিয়ে যেতে হবে। বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আসতে পারবেন এবং এই ফার্ম সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
ভ্যাকসিন ওইটা ব্যাটে আনলে ওইটা ক্লিয়ার আছে।
24 ঘন্টাই আমরা প্রস্তুতি আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তাহলে এতদিন এটা কি জ্ঞান হলো বাদি? আয় তাই করছি।
আল্লাহ হাফেজ।